প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, কৃষি গুচ্ছভুক্ত নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নয়টা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে। বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, যেখানে আসন সংখ্যা হচ্ছে এক হাজার ছয়। দুই নম্বরে গাজীপুর কৃষি বিদ্যালয়, যেখানে আসন সংখ্যা হচ্ছে পাঁচশো দশটা। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সাতশো পাঁচ, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চারশো বাহান্ন, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্স বিশ্ববিদ্যালয় দুইশো পঁচাত্তর, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় চারশো একত্রিশ, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় একশো পঞ্চাশ, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় নব্বইটি এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় এখানে বিরাশিটা সিট আছে। এই টোটাল হচ্ছে সাঁইত্রিশশো একটা সিট, অর্থাৎ সাঁইত্রিশশো একজন শিক্ষার্থী এবার ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। আমরা একটু দেখি আবেদনের ন্যূনতম যোগ্যতা কি। দুই হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে যারা এসএসসি পাস করেছে এবং দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এইচএসসি বা সমমানের পরীক্ষায় যারা বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয় সহ উত্তীর্ণ হয়েছে, কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে একটা সুযোগ আমি দেখতেছি, দুই হাজার একুশ সালে যারা এসএসসি পাস করছিল তারাও এখানে আবেদন করতে পারবে। অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখা গেছে দুই হাজার একুশ সালে যারা এসএসসি পাস করছে তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছিল না, কিন্তু এক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে, যারা দুই হাজার একুশ সালে এসএসসি পাস করছে তারাও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে। আবেদনকারীর এসএসসি এবং সমমান এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় উভয় ক্ষেত্রে প্রতিটিতে চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ চার এবং সর্বমোট ন্যূনতম জিপিএ আট দশমিক পাঁচ শূন্য থাকতে হবে। অর্থাৎ টোটাল জিপিএ থাকতে হবে সাড়ে আট এবং এসএসসি তে কমপক্ষে চার এবং ইন্টারমিডিয়েটও কমপক্ষে চার থাকতে হবে। ও এবং এ লেভেলের শিক্ষার্থীদের ক্ষেত্রেও একই ধরনের যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে যদি আমরা কোটার বিষয়টা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধার সন্তানের জন্য কোটা থাকবে তিন পার্সেন্ট এবং হচ্ছে উপজাতিদের জন্য থাকতেছে এক পার্সেন্ট এবং প্রতিবন্ধী কোটা থাকতেছে এক পার্সেন্ট। তবে এই কোটা প্রমাণের জন্য আপনাকে অবশ্যই সার্টিফিকেট শো করতে হবে। এবারে আসছি আবেদনের সময়সীমা এবং ফি। আবেদন করা যাবে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন ফি হচ্ছে বারোশো টাকা। একটা চমৎকার বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি, ভর্তি পরীক্ষার কেন্দ্র এবং কেন্দ্র নির্ধারণ। ভর্তি পরীক্ষার জন্য নয়টা কেন্দ্র আছে দেশে। এক হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, অর্থাৎ গুচ্ছভুক্ত সবগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যেখানে সুবিধা হয় সেখানে আপনি আপনার ভর্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আপনার জন্য সুবিধা হচ্ছে আপনাকে দূরে কোথাও জার্নি করতে হচ্ছে না।
এবারে আসতেছে লিখিত নির্বাচনী পরীক্ষা। এমসিকিউ পদ্ধতিতে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে একশো মার্কসের। আগামী তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত এই নয়টা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবারে আসতেছে পরীক্ষার মানবন্টন, অর্থাৎ একশো মার্কসের পরীক্ষার মধ্যে ইংরেজিতে থাকবে হচ্ছে দশ, প্রাণী বিজ্ঞানে পনেরো, উদ্ভিদ বিজ্ঞানে পনেরো, পদার্থ বিজ্ঞান বিশ, রসায়ন বিশ এবং গণিতে বিশ নম্বর থাকবে। প্রতিটা উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং প্রতিটা ভুল উত্তরের জন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। এখানে একটা সুবিধা দেখতে পাচ্ছি, আপনারা যারা মেডিকেল এবং ডেন্টালের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা এখানে পরীক্ষায় ভালো করবেন, কারণ এখানে আপনার ইংরেজি, প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান সবই আছে, শুধুমাত্র গণিতটা আপনার জন্য নাই। এই গণিতের যদি আপনি একটা প্রিপারেশন নিতে পারেন তাহলে এখানে আপনি ভালো করবেন অবশ্যই। এরপর আসতেছে ফলাফল প্রস্তুত। মোট একশো পঞ্চাশ নম্বরের ভিত্তিতে ফলাফল প্রস্তুত করা হবে, যেখানে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা থেকে আসবে আর এসএসসি এবং ইন্টারমিডিয়েটের জিপিএ থেকে আসবে পঞ্চাশ মার্কস। আলাদাভাবে এসএসসির জিপিএ থেকে পঁচিশ মার্কস এবং ইন্টারমিডিয়েটের জিপিএ থেকে আপনাকে পঁচিশ মার্কস নেওয়া হবে। অর্থাৎ এসএসসির পয়েন্টকে পাঁচ দিয়ে গুণ করা হবে এবং ইন্টারমিডিয়েটের পয়েন্টকেও পাঁচ দিয়ে গুণ করা হবে। সবশেষে বলা হচ্ছে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আপনি যদি আরো তথ্য চান তাহলে এই ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনার যদি আরো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আপনি কমেন্ট করবেন, আর আপনি কমেন্ট করলে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এরকম ভিডিও আরো পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।